আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম সংগ্রামী আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই ও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার পক্ষ থেকে পাথরঘাটা উপজেলার সর্বস্তরের শিক্ষার্থী ও বন্ধু এবং জনসাধারণকে জানাই 2024 সালের নূতন স্বাধীনতা শুভেচ্ছা ও মুবারকবাদ। এই কথা লিখে একটি ব্যানার দিয়েছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার ছাত্র ভাইরা। আপনারা দেখতে পাচ্ছেন ব্যানারটি লাগানো হচ্ছে, এখনই লাগাবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার কর্মীরা, দায়িত্বশীল ভাইরা ব্যানারটি লাগিয়েছেন। ব্যানার লাগানোর কাজে সহযোগিতা করতেছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার সংগ্রামী সহসভাপতি মোহাম্মদ বেল্লাল হোসাইন। আরও এখানে উপস্থিত আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ জামাল হোসাইন। আরও উপস্থিত আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি মোহাম্মদ আলামিন হোসাইন। আরও মুজাহিদ ভাইরা উপস্থিত আছেন। ইনশাআল্লাহ ব্যানার লাগানোর কাজ চলতেছে। সভাপতি সাহেব, আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবা?
না না, হ্যাঁ, এটা কি, এটা কোনো কর্মসূচি?